রোগী মৃত্যু ঘিরে উত্তেজনা, চিকিৎসায় গাফিলতিতে মৃত্যুর অভিযোগ সামনে আসে। প্রসূতির মৃত্যুতে নার্সিংহোমে উত্তেজনা সৃষ্টি হয়। ইসলামপুরের নার্সিংহোমে উত্তেজনা, যে ছবি আপনাদেরকে দেখাবো, নার্সিংহোমের সামনে অ্যাম্বুলেন্স রেখে বিক্ষোভ দেখানো হয়, বিক্ষোভ দেখান পরিবার।
সিজার হয়ে যাওয়ার পরে আমি মুক্তারকে জিজ্ঞাসা করতেছি আমার পেশেন্ট কীরকম আছে। কমসে কম 3-3.5 ঘন্টা ধরে ওকে জিজ্ঞাসা করতেছি। ও বলছে পেশেন্ট ঠিক আছে, শুধু গ্যাসের প্রবলেম। লাস্টে রাতে একটা সময় বলছে আমাকে মেডিকেল নিয়ে যেতে হবে। ওখানে নিয়ে গেছি, 10 মিনিটও থাকেনি, তারপরে ডেট করে গেছে।
ये हॉस्पिटल जो खुल रहा है, ये हॉस्पिटल के आदमी को मारने के लिए खुल रहा है। ये कौन सा हॉस्पिटल है? ये डॉक्टर को अगर ऑपरेशन करने नहीं आता है तो ये खुल के क्यों रखा है? ये हॉस्पिटल हमेशा के लिए बंद होना चाहिए। इंसाफ चाहिए, इंसाफ होना चाहिए।
আমরা শুনলাম প্রসূতির মৃত্যু আর সেই মৃত্যুতে গাফিলতির অভিযোগ, সেই অভিযোগে নার্সিংহোমের সামনে অ্যাম্বুলেন্স রেখে বিক্ষোভ দেখান পরিবারের সদস্য। রোগী মৃত্যু ঘিরে উত্তেজনা। ইসলামপুরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ইসলামপুরের নার্সিংহোমে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়, কারণ এক প্রসূতির চিকিৎসায় গাফিলতির অভিযোগ সামনে আসে এবং সেই অভিযোগের ভিত্তিতে বিক্ষোভ দেখান পরিবার।